বারো জিবি দুশো ছাপ্পান্ন G B super AMOLED display, in display fingerprint.
কত দিচ্ছেন?
আজকে প্রাইস হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকায়।
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা ওয়ান প্লাস টেন আর।
আট একশো জিবি।
কমলা সুন্দরী, কমলা সুন্দরী।
কমলা সুন্দরী। কত দিচ্ছেন এটা?
আজকে প্রাইস থাকছে মাত্র একেবারে ফ্রেশ কন্ডিশন, এক লেটেস্ট মডেল, কাস্টমারের চাহিদাপূর্ণ একটা ডিভাইস।
আচ্ছা, এটা কিন্তু নতুন আসছে। হ্যাঁ, চমৎকার একটা ডিভাইস ভাই, ডিজাইন কিন্তু সেই করছে রে।
আট জিবি একশো আঠাশ জিবি, এফ ফিফটি টু এ, মানে মাথা নষ্ট স্যামসাং এর, স্যামসাং এর মতো, স্যামসাং এর নোট টেনের খালাতো ভাই, ফুফাতো ভাই।
হুম, কার্ভ ডিসপ্লের ভিতরে। হ্যাঁ, আট একশো জিবি কিন্তু।
আট জিবি একশো জিবি স্ন্যাপড্রাগন প্রসেসর।
হুম, কত দেবেন?
আজকে প্রাইস দিয়ে দেবো মাত্র side mounted fingerprint, AMOLED display, side mounted fingerprint, AMOLED display.
তো ছয় একশো G B, side mounted finger, AMOLED display. আচ্ছা, এটা কিন্তু জটিল একটা ফোন হবে, একোয়াস। হ্যাঁ, আচ্ছা, এটা কত হচ্ছে?
জি ভাই,
সেই ফোন রে ভাই, হ্যাঁ কি চান এটা?
কি লাগে আর কি লাগে ভাই, কি চান?
হ্যাঁ, অসাধারণ কালেকশন,
গেম খেলবেন, ভিডিও করবেন, সব দিক দিয়ে পারফরমেন্স বেটার।
অসাধারণ।
লাইক মানে জোস।
হুম, কত দিচ্ছেন?
দুইটাই অ্যাভেলেবল আছে, বারো জিবি একশো আঠাশ জিবি, স্ন্যাপড্রাগনের প্রসেসর, আপনার এই ইসিম সহকারে, সিঙ্গেল সিম সাথে ইসিম, জি দুইটা কালার অ্যাভেলেবল, যার যেটা ভালো লাগে নিতে পারে।
বারো জিবি একশো আঠাশ জিবি, full screen display, curve display. হ্যাঁ, দুইটাই আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবে না। আচ্ছা, A thirty A thirty three five G,
আট জিবি একশো আঠাশ GB box box thirty three five G আট একশো আঠাশ জিবি, এ টোয়েন্টি থ্রি আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, চমৎকার প্রাইস।
একশো আঠাশ জিবি। হ্যাঁ, আচ্ছা, চমৎকার হবে।
আজকে super duper fresh condition price দেবো মাত্র
Eighty two quantum two viewer দেখতে পাচ্ছেন, ছয় জিবি একশো আঠাশ জিবি, অসাধারণ হবে।
ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ G B, super duper fresh condition, অসাধারণ।
হ্যাঁ, কত?
আজকে প্রাইসে দিব অসাধারণ।
আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসছি, দেখতে পাচ্ছেন আবারও যমুনা ফিউচার পার্কে আরটি ইন্টারন্যাশনালে চলে আসছি। আর এখানে দেখতে পাচ্ছেন অনেক কালেকশন আছে, যেহেতু ঈদ চলে আসছে, আর আজকে কিন্তু ভিডিওটা করে আমরা আজকে আপলোড করে দিব। তো যারা আসলে এখনো ফোন কিনতে পারেন না, ঈদের উপলক্ষে অবশ্যই চলে আসতে পারেন, অনেক কালেকশন পেয়ে যাবেন, অনেক অনেক কালেকশন দেখে একটা নিতে পারবেন। আজকে নতুন নতুন কিছু কালেকশন চলে আসছে, দেখেন এখানে বক্স কিছু নতুন কালেকশন চলে আসছে, তারপর স্যামসাং এর কিছু কালেকশন চলে আসছে এখানে, এদিকে আর সিক্স লাইকা, তারপরে মোটামুটি সোনি সেন্স সিক্স, তারপরে এদিকে আছে অপ্পো, ভিভো, শাওমি, রিয়েলমি, তো অনেক অনেক কালেকশন আছে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, পছন্দের ফোনটা নিতে পারবেন। সাথে কিন্তু শাওন ভাই আছে আজকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভালো আছেন নাকি? হ্যাঁ ভাই, কথা বাড়াবো না, শুরু করে দিস.
জি ভাই, শুরু করে দেবো, একটু লোকেশনটা বলি প্রথমে।
হ্যাঁ, এটা মাঝখানে বলে দেবো, Jamuna future park.
Level four block A zero তেত্রিশ D R T international West court.
হ্যাঁ,
কুরিয়ারের সুবিধাটা কি বলবো ভাইয়া?
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ দেন, বলে দেন, যেহেতু বলতে চাইছেন।
কুরিয়ারের সুবিধা হচ্ছে ঢাকার বাইরে থেকে আপনারা যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন, চৌষট্টি জেলায় আমরা প্রোডাক্ট পাঠায় থাকি।
হুম,
বিশ হাজার টাকার উপরে সিকিউরিটি মানি আছে দুই হাজার চল্লিশ টাকা, বিশ হাজার টাকার নিচে হচ্ছে এক হাজার বিশ টাকা আগে পেমেন্ট করতে হবে, বাদ বাকি টাকা কুরিয়ার অফিসে প্রোডাক্ট হাতে পাবেন, চেক আউট করবেন, তারপর পেমেন্ট করবেন।
হ্যাঁ, আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি তো আছেই।
ওয়ারেন্টি গ্যারেন্টি থাকছে ঢাকার বাইরে দশ দিন রিপ্লেসমেন্ট গ্যারেন্টি, দুই বছর সার্ভিসিং ওয়ারেন্টি। ঢাকার ভিতরে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারেন্টি, দুই বছর সার্ভিসিং ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, হুম, আচ্ছা শুরু করি। হ্যাঁ, কি দেখবেন?
আচ্ছা ঠিক আছে, প্রথমে শুরু করি। প্রথমে কি দেখতে চান? প্রথম বক্স কালেকশন দেখাই।
দেখেন, ভালো ভালো কিছু দেখান। আচ্ছা, box Samsung.
Samsung F A fifteen five G, আট জিবি একশো আঠাশ জিবি, একেবারে ফ্রেশ কন্ডিশন, এক লেটেস্ট মডেল, কাস্টমারের চাহিদাপূর্ণ একটা ডিভাইস।
আচ্ছা, এটা কিন্তু নতুন আসছে। হ্যাঁ, চমৎকার একটা ডিভাইস ভাই, ডিজাইন কিন্তু সেই করছে রে।
আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি বক্স সহ, বক্স সহ একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন।
আট জিবি একশো জিবি, সাথে বক্স আছে। আচ্ছা, দেখতে পাচ্ছেন? কত দেবেন এটা ভাই আজকে?
আজকে প্রাইস দিলাম কত দিব কোন?
দেন ধামাকা রেট দেন, কমাই দেন ভাই, কমাই দেন।
আজকে প্রাইস দিলাম পঁচিশ হাজার পাঁচশো টাকা। যান, একেবারে ফিক্সড প্রাইস করে দিলাম চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা Samsung A fifteen five G.
আচ্ছা, দেখতে পাচ্ছেন মাত্র চব্বিশ হাজার টাকা হলে কিন্তু এটা নিতে পারবেন।
এটা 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 সর্বোচ্চ গেলে ইউজ হচ্ছে এক মাস তেরো দিন, ইন্ডিয়া থেকে কিনে আসা কিনে আনা হয়েছে এক মাস তেরো দিন।
আচ্ছা আচ্ছা, এরকম হবে। হ্যাঁ, ওকে, তারপর কি আছে ভাইয়া?
তারপর দেখায় আপনার Samsung A fifty four five G, আট জিবি একশো আঠাশ G B, super fresh condition, box,
A fifty four, আচ্ছা A fifty four five G দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বক্স আছে সাথে।
super duper fresh condition, fifty fifty four five G,
হ্যাঁ আচ্ছা, এটা কিন্তু আসলে মানে বলার কিছু নেই, ফোনগুলো একবার নতুনের মতন আছে, latest.
latest device, latest.
হ্যাঁ আচ্ছা, এটা কত হয়েছে আমাদের ভাইয়া?
এটা প্রাইস দেবো বত্রিশ হাজার টাকা ভাই।
কত? বত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার টাকা, তিরিশ পাঁচ, একত্রিশ হাজার টাকা।
যান, একত্রিশ হাজার টাকা করে দিলাম, একত্রিশ হাজার টাকা, আট একশো, হ্যাঁ একত্রিশ হাজার টাকা, বেস্ট প্রাইস। তারপর দেখাই Samsung A thirty three five G, A thirty three five G, দুইটা কালার অ্যাভেলেবল, যার যেটা ভালো লাগে নিতে পারে।
আচ্ছা, A thirty three five G দুইটাই আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবে না। আচ্ছা, A thirty A thirty three five G, আচ্ছা আট জিবি একশো জিবি,
আট জিবি একশো আঠাশ GB, box box thirty three five G, আট একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি। এটা যেটা হচ্ছে, এটা হচ্ছে সুপার ডুপার ফ্রেশ, প্রাইস দিয়ে দেবো বিশ হাজার টাকায়, বিশ হাজার টাকায়, দুইটাই ফ্রেশ কন্ডিশন, বিশ হাজার টাকা, আর দুইটাই বিশ হাজার টাকা।
হুম হুম কত? বিশ হাজার টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন, আর দুইটাই ফ্রেশ কন্ডিশন। আচ্ছা, একটা বিশ হাজার টাকা, না দুইটাই বিশ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, তারপরে আছে কি আর?
তারপর দেখাই বক্স কালেকশন হচ্ছে দেড়শো দেখানো শুরু করছি।
আচ্ছা, স্যামসাংগুলো শেষ করে দেই।
Samsung A twenty three, A twenty three আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, চমৎকার প্রাইস আজকে, super duper fresh condition, price দিয়ে দেবো মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা ভাই, কম করে দিচ্ছি ভাইয়া, পনেরো হাজার না, ঠিক আছে, পনেরো হাজার, পনেরো হাজার টাকা।
A twenty three একশো আঠাশ জিবি, হ্যাঁ আচ্ছা চমৎকার হবে। হুম পনেরো হাজার পাঁচশো টাকা, কম করে দেন একটু, পনেরো হাজার, পনেরো হাজার টাকা। আচ্ছা তারপর
এ টোয়েন্টি থ্রি ফাইভ জিটা, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি,
আচ্ছা ছয় একশো আঠাশ জিবি, আচ্ছা A twenty three E five G ছয় একশো আঠাশ G B,
A twenty three five G, twenty three five G, five G, ছয় জিবি একশো আঠাশ হুম আজকে প্রাইস দেবো উনিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, উনিশ হাজার পাঁচশো টাকা, একেবারে ফ্রেশ কন্ডিশন।
ও আচ্ছা A twenty three five G, হ্যাঁ কত দিচ্ছেন এটা? উনিশ হাজার পাঁচশো, উনিশ উনিশ উনিশ, আচ্ছা ওকে ঠিক আছে।
উনিশ হয় না, আরও ডিভাইস আছে, কমাই দেবো সমস্যা, উনিশ হাজার পাঁচশো টাকা।
তারপর কি আছে?
তারপরে আপনার আছে X three, Poco X three, ছয় জিবি চৌষট্টি জিবি, ছয় জিবি চৌষট্টি জিবি গেমিং একটা ডিভাইস, এক্স থ্রি মানে গেমিং ডিভাইস, বক্স বক্স চার্জার সহ, একের চক চকমকো করে
Poco X three ছয় জিবি চৌষট্টি জিবি বক্স সহ, বক্স সহ কন্ডিশন তো একবার চমৎকার আছে, চকমক, হ্যাঁ চমলক। কত দিচ্ছেন এটা?
চমৎকার ডিভাইস। আজকে প্রাইস মাত্র চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা পোকো এক্স থ্রি কমাই দিছে ভাই, আমি প্রথমে বলতে চেয়েছিলাম পনেরো হাজার পাঁচশো টাকা, যেহেতু মার্কেটিং করি নাই, চোদ্দো হাজার টাকা X three with box charger.
কত? চোদ্দ হাজার। কমান যায় না একটু, কমান যায় না? চোদ্দ, আচ্ছা চোদ্দ হাজার টাকা। আচ্ছা X three with box. আচ্ছা তারপর
One plus sixty, আট একশো আঠাশ G B in display fingerprint, super AMOLED display, box charger সহ, আজকে প্রাইস দিয়ে দেবো মাত্র কতদিন বলেন, চোদ্দো হাজার টাকা দিয়ে দিলাম, চোদ্দো হাজার টাকা আট একশো আঠাশ ওয়ান প্লাস বক্স চার্জার সহ, আট জিবি একশো আঠাশ জিবি, তেরো পাঁচ ছয় না ভাই, চোদ্দো হাজার টাকা।
one plus sixty, হুম হুম দেন ভালো একটা রেট দেন। চোদ্দ হাজার, আট জিবি একশো জিবি, তেরো পাঁচ, চোদ্দ হাজার টাকা। আচ্ছা তারপর আছে কি বক্স সহ, হুম হুম
মটোরোলা দুটো ডিভাইস আছে দেখাই দিই, Motorola box G thirty one, G fifty one five G, চার জিবি চৌষট্টি জিবি দুইটা, আজকে দুইটারই হোলসেল প্রাইস দিয়ে দেবো বারো হাজার পাঁচশো টাকা করে বক্স, বারো হাজার পাঁচশো টাকা করে ভাই, বারো হাজার পাঁচশো টাকা করে, বারো হাজার পাঁচশো টাকা করে।
কত করেছেন এগুলো? বারো হাজার পাঁচশো টাকা করে। আচ্ছা বারো হাজার, বারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা এরপর আমরা কি স্যামসাং দেখবো না এদিকে এগুলো দেখাই নেবে না?
তারপরে আমরা স্যামসাংয়ে যাবো, স্যামসাং আচ্ছা ঠিক আছে, লাইকা, লাইকা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, স্ন্যাপড্রাগনের ট্রিপল এইট প্রসেসর, পাঁচ হাজার ব্যাটারি।
লাইকা, হুম বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সেই ফোন রে ভাই, হ্যাঁ কি চান এটা?
কি লাগে আর কি লাগে ভাই, কি চান?
হ্যাঁ অসাধারণ কালেকশন,
গেম খেলবেন, ভিডিও করবেন, সব দিক দিয়ে পারফরমেন্স বেটার।
অসাধারণ।
লাইকা মানেই জোস।
হুম কত দিচ্ছেন এটা ভাইয়া?
আজকে প্রাইস দেবো মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার পাঁচশো টাকা।
কত? কম করে দেন একটু,
চমক করে আচ্ছা চব্বিশ চব্বিশ হাজার করে দিলাম।
চব্বিশ হাজার।
চব্বিশ হাজার টাকায়।
আচ্ছা, এটাই।
লাইকার হিউজ পরিমাণ ডিভাইস আছে, দশটা থেকে একটা ডিভাইস নেবেন।
আচ্ছা,
দেখেন আর সিক্স এর আর সিক্স এর গোডাউন।
আর সিক্স।
আর সিক্স কিন্তু হিউজ পরিমাণ আর সিক্স।
অনেক আছে কিন্তু, দেখতে পাচ্ছেন আর সিক্স। কার কয়টা লাগবে, হ্যাঁ?
কয়টা লাগবে ভাই?
আচ্ছা, আর সিক্স দেখতে পাচ্ছেন।
সব উঠানো সম্ভব না দেখে।
বারো জিবি একশো কন্ডিশন একবার নতুন আছে ভাই।
বারো জিবি একশো আঠাশ জিবি। একেবারে লুকিং লাইক নিউ।
আচ্ছা, ওয়াও, হ্যাঁ।
Wow collection.
আচ্ছা, কত করে দিচ্ছেন এটা ভাইয়া?
আজকে প্রাইস দিব বিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
কমাই দেন একটু।
বিশ হাজার পাঁচশো টাকা, মার্কেটে অলমোস্ট বাইশ হাজার টাকা করে ছিল।
তাই নাকি?
জি ভাইয়া।
বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো টাকা।
দেখতে পাচ্ছেন?
বারো জিবি একশো আঠাশ জিবি কার্ভ ডিসপ্লে।
বারো জিবি একশো আঠাশ জিবি।
দুশো চল্লিশ।
বিশ করে দিতেন বরাবর।
দুশো চল্লিশ হাজার ডিসপ্লে ভাই।
বিশ হয়তো না?
হবে না ভাইয়া।
বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তারপরে আর কি?
তারপরে আমরা আহ, একটু দেখাই আহ, আপনার zero six.
Zero
zero six, আট জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা, আট
জিবি একশো আঠাশ G B, super AMOLED display, in display fingerprint.
Super AMOLED display.
Super AMOLED display, display fingerprint.
আচ্ছা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু দেখতে লাগে, হ্যাঁ?
হ্যাঁ, আট একশো আঠাশ জিবি।
আট একশো জিবি কত হচ্ছে এটা?
কত দিব বলেন?
কত দেন, ভালো একটা
তেরো হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাশ জিবি।
পাঁচশো টাকা, আট জিবি একশো জিবি।
আট জিবি একশো আঠাশ GB, zero six.
Zero six.
Zero six.
তেরো করা যেত না?
তেরো হাজার টাকা, তেরো হাজার পাঁচশো টাকা বেস্ট প্রাইস দিচ্ছি।
তেরো হাজার পাঁচশো টাকা।
অবশ্যই ভাই।
আচ্ছা, আর কি আছে?
সিন সেভেন।
সিন সেভেন।
ছয় জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা, ছয় একশো mounted finger, AMOLED display.
mounted fingerprint, AMOLED side mounted Fingerprint, AMOLED display.
আচ্ছা, এটা কিন্তু জটিল একটা ফোন হবে একোয়াস, হ্যাঁ?
জি ভাই।
আচ্ছা, এটা কত হচ্ছে?
আজকে প্রাইস দেবো পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো টাকা, বেস্ট একটা ডিভাইস।
হালকা একটু কমাই দেন।
ক্যামেরা অনেক, আচ্ছা, পনেরো হাজার টাকা করে দিলাম।
পনেরো হাজার, হ্যাঁ?
ক্যামেরা অনেক সুন্দর ভাইয়া এটা।
অনেক সুন্দর, হ্যাঁ?
অনেক সুন্দর।
আচ্ছা, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
ওকে, পনেরো হাজার। তারপরে?
তারপর দেখাই সিন সিক্স, কয়টা লাগবে?
সিন সিক্স।
কয়টা লাগবে ভাই?
Huge পরিমাণ এগুলো সব সিন সিক্স।
পরিমাণ ডিভাইস আছে সিন চার জিবি চৌষট্টি G B, super AMOLED display, in display fingerprint.
Super AMOLED display, in display finger এটা।
ফিঙ্গারপ্রিন্ট।
আচ্ছা, চার জিবি চৌষট্টি জিবি।
চার জিবি চৌষট্টি জিবি।
দেখতে পাচ্ছেন, ভালো একটা ডিভাইস হবে কিন্তু, খুবই সুন্দর।
হ্যাঁ আজকে প্রাইস দেবো মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
কত হচ্ছে এটা? তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা করে, একেবারে খালি বক্স ছাড়া আসছে অনলি ডিভাইসটা।
আচ্ছা, অল্প বাজেটে সেরা ফোন।
সেরা, সেরা।
তেরো হাজার পাঁচশো টাকা।
সেরা সেরা, হ্যাঁ।
আচ্ছা।
তারপরে সনি ডিভাইসগুলো দেখাই দিই। Sony Xperia five mark three.
Five mark three.
Five mark three কয়টা লাগবে?
কয়টা লাগবে রে ভাই? কালার আছে কিন্তু।
কয়টা লাগবে? Colour।
মাখন মাখন কালার আছে।
হ্যাঁ।
আচ্ছা, দেখতে পাচ্ছেন আট জিবি একশো আঠাশ জিবি।
আট জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা, খুব সুন্দর একটা ডিভাইস আট একশো আঠাশ জিবির ভিতরে।
জি ভাইয়া।
আচ্ছা, কত দিচ্ছেন এটা ভাই আমাদের?
আজকে আট জিবি একশো আঠাশ জিবি ফাইভ মার্ক থ্রি থাকছে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা করে।
কত? বাইশ হাজার পাঁচশো?
বাইশ হাজার টাকা করে।
বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জ।
দেখতে পাচ্ছেন, অনলি বাইশ হাজার টাকা হলে কিন্তু সনির এই ডিভাইসটা নিতে পারেন।
সনি এক্সপেরিয়া ফাইভ মার্ক থ্রি নিতে পারবেন।
Hundred percent water proof.
Hundred percent water proof সহকারে।
আচ্ছা, তারপরে আছে?
তারপর দেখে Sony Xperia five mark two.
Five mark two.
Five mark two available collection.
এটাও আট একশো জিবি।
আট জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা, ফাইভ মার্ক টু আট একশো
একেবারে ফ্রেশ কন্ডিশন, ওয়াটার রেজিস্টার সহকারে।
আচ্ছা, এটা কত দিচ্ছেন?
আজকে প্রাইস দিয়ে দিব মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা করে।
কত? সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো টাকা করে ভাইয়া।
দেখতে পাচ্ছেন, সতেরো করে দেন।
সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো।
বেস্ট।
আচ্ছা, তারপর আছে ফাইভ।
তারপর Sony Xperia five.
চারটা কালার, চারটা কালার অ্যাভেলেবল আছে, চারটা কালার অ্যাভেলেবল আছে।
চারটা কালার, চারটা কালার অ্যাভেলেবেল আছে, যার যেটা ভালো লাগে।
দেখেন চার যেটা ভালো লাগে, কয়টা লাগবে?
হ্যাঁ, লেভেলের কিন্তু দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডিভাইস।
সরি, হিউজ চাহিদাপূর্ণ একটা ডিভাইস ভাইয়া, ছয় জিবি চৌষট্টি জিবি স্ন্যাপড্রাগনের প্রসেসর সহকারে।
আচ্ছা, কত হচ্ছে এটা? আচ্ছা,
আজকে প্রাইস দিব মাত্র তেরো হাজার পাঁচশো টাকা করে, তেরো হাজার বারো হাজার পাঁচশো করে দেবো, বারো হাজার পাঁচশো টাকা সনি এক্সপিরিয়া ফাইভ, সনি এক্সপিরিয়া বারো হাজার পাঁচশো টাকা, hundred percent waterproof.
তেরো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, সনি এক্সপিরিয়া ফাইভ বারো হাজার পাঁচশো টাকা, hundred percent water proof. হ্যাঁ, ওকে, তারপর
Sony Xperia ten তিন জিবি চৌষট্টি জিবি ফিজিক্যালি ডুয়েল সিম, যারা সনির মধ্যে লো বাজেটে ফিজিক্যাল ডুয়েল সিম খুঁজে, আজকে প্রাইস থাকছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
ফিজিক্যাল ডুয়েল কত হচ্ছে এটা? নয় হাজার, নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকা।
আমরা স্যামসাংয়ের কালেকশন চলে যাবো, হিউজ স্যামসাংয়ের কালেকশন.
হিউজ স্যামসাং এর কালেকশন আছে, দেখতে পাচ্ছেন।
S twenty one ultra, silver colour, white black colour দুইটাই অ্যাভেলেবল আছে, বারো জিবি একশো আঠাশ জিবি, স্ন্যাপড্রাগনের প্রসেসর, আপনার এই ইসিম সহকারে, সিঙ্গেল সিম সাথে ইসিম সহকারে।
S twenty one ultra বারো জিবি একশো আঠাশ জিবি, full screen display, curve display. হ্যাঁ, কত দিচ্ছেন এটা ভাইয়া?
আজকে থাকছে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা S twenty one ultra, S twenty one ultra মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, বেস্ট প্রাইস, বিয়াল্লিশ হাজার পাঁচশো, বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, বিয়াল্লিশ বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
S twenty one ultra মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, না বিয়াল্লিশ, না বিয়াল্লিশ, বিয়াল্লিশ হাজার পাঁচশো। আচ্ছা, এস টোয়েন্টি ওয়ান আলট্রা মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপরে S twenty one, হুম,
S twenty one plus, S twenty one plus স্ন্যাপড্রাগনের processor, single সিম সাথে ই সিম সহকারে, আট জিবি একশো আঠাশ জিবি, দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ই সিম সহকারে আট জিবি একশো জিবি। ওকে, কত দিচ্ছেন এটা?
আজকে প্রাইস দেবো মাত্র তেত্রিশ হাজার টাকা, বত্রিশ পাঁচশো, বত্রিশ হয় না যান, বত্রিশ করে বত্রিশ হাজার টাকা।
তেত্রিশ, বত্রিশ, বত্রিশ হাজার টাকা। আচ্ছা, দেখেন অনলি বত্রিশ হাজার টাকা, আট জিবি একশো GB S twenty one plus, চমৎকার প্রাইস, চমৎকার।
S twenty one plus,
তারপর আছে যে S twenty plus বারো জিবি একশো আঠাশ জিবি।
S twenty plus, S twenty plus বারো জিবি একশো আঠাশ জিবি, বারো জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, এস টোয়েন্টি প্লাস বারো জিবি একশো জিবি, দেখতে পাচ্ছেন।
বারো জিবি একশো আঠাশ জিবি।
এটা কত হচ্ছেন?
আজকে প্রাইস দেবে মাত্র ছাব্বিশ হাজার টাকা এস টোয়েন্টি প্লাস, পুরো মার্কেট চ্যালেঞ্জ, ছাব্বিশ হাজার টাকা মাত্র, ছাব্বিশ হাজার টাকা।
এস টোয়েন্টি প্লাস ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন ছাব্বিশ হাজার টাকা। ওকে, তারপর আছে
তারপর দেখে এস টোয়েন্টি এফই আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, একেবারে ফ্রেশ, সুপার কন্ডিশন।
এস টোয়েন্টি এফ আট একশো জিবি, সুপার। হ্যাঁ, কত দিচ্ছেন এটা?
আজকে প্রাইস থাকছে বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো টাকা।
কত? বিশ হাজার পাঁচশো। দেখতে পাচ্ছেন বিশ হাজার পাঁচশো টাকা এস টোয়েন্টি এফ আট একশো জিবি।
এস টোয়েন্টি এফ এস টোয়েন্টি আট জিবি একশো আঠাশ G B.
তারপর আছে S twenty S ten plus.
S ten plus, S ten plus single SIM, আট জিবি একশো আঠাশ জিবি, এস টেন প্লাস আট জিবি, হ্যাঁ ভাইয়া
আচ্ছা, আট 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 জিবি একশো জিবি। আচ্ছা, এস টেন প্লাস আট জিবি একশো জিবি সিঙ্গেল সিম। হ্যাঁ, ওকে, প্রাইস
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ, পঁচিশ পাঁচশো, পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো টাকা S ten plus.
কমাই দেন। হুম, পঁচিশ, পঁচিশ হাজার পাঁচশো টাকা S ten plus. তারপর S twenty one, S twenty one five G.
S twenty one, S twenty one কয়টা লাগবে?
হ্যাঁ, আট একশো জিবি, দুশো ছাপ্পান্ন জিবি সব।
S twenty one five G আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন সবগুলো, আট জিবি দুশো ছাপ্পান্ন GB, super fresh condition.
আচ্ছা, দেখেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এস টোয়েন্টি one কত করে দিচ্ছেন?
আজকে প্রাইস থাকছে হোলসেল প্রাইস তিরিশ হাজার পাঁচশো টাকা করে, তিরিশ হাজার পাঁচশো টাকা করে।
হোলসেল প্রাইস তিরিশ হাজার পাঁচশো।
আপনার কমায় দিছি ভাই, আট দুশো আট একশো আঠাশের প্রাইসে আট দুশো ছাপ্পান্ন, তিরিশ হাজার পাঁচশো টাকা।
কম করে দেন একটু, হালকা একটু দেন, তিরিশ হাজার পাঁচশো। আচ্ছা, যার যেটা ভালো লাগে। হ্যাঁ, S twenty,
হ্যাঁ, S twenty, S twenty আপনারা বারো জিবি একশো আঠাশ জিবি, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, বারো জিবি একশো আঠাশ জিবি, A এই যে A plus category, A plus category customer নিজে ইউজ করে তারপর বুঝতে পারবে যে এটা hundred percent A plus category কিনা।
আচ্ছা, বারো জিবি একশো আঠাশ জিবি এস টোয়েন্টি। হ্যাঁ, A plus category. আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন এটা?
আজকে প্রাইস দিয়ে দেবো হোলসেল প্রাইস।
হোলসেল প্রাইস
আজকে প্রাইস থাকছে মাত্র তেইশ হাজার টাকা করে, তেইশ হাজার টাকা করে, তেইশ হাজার টাকা।
কত? তেইশ হাজার টাকা করে। দেখতে পাচ্ছেন তেইশ হাজার টাকা করে নিতে পারবেন, ঠিক আছে।
তারপরে এস টেন এস টোয়েন্টি আপনার ফিজিক্যাল ডুয়েল সিম, ফিজিক্যাল ডুয়েল সিম আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, এটাও থাকছে তেইশ হাজার টাকায়, তেইশ হাজার টাকা ফিজিক্যাল ডুয়েল সিম ভাই।
কত ফিজিক্যালি রয়েছে? আট জিবি একশো জিবি, তেইশ হাজার। আচ্ছা
এস টোয়েন্টি খুবই মার্কেটে সচরাচর পাওয়া যায় না, তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা। ওকে, তারপরে S ten
তারপর দেখে S ten, Samsung S ten আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, দুইটা কালার দুইটাই অ্যাভেলেবেল আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবে।
আট জিবি একশো জিবি। আচ্ছা, যার যেটা ভালো লাগে নিতে পারবেন। আচ্ছা, দেখতে পাচ্ছেন এস টেন। হ্যাঁ, কত দিচ্ছেন?
এস টেন আজকে প্রাইস দেবো মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়, কমাই দিছি ভাই, বিশ হাজার পাঁচশো টাকায়, যা বিশ হাজার পাঁচশো টাকায়, বিশ হাজার পাঁচশো টাকা এস টেন।
কমাই দেন একটু, আর একটু কমান। বিশ হাজার, বিশ হাজার পাঁচশো। আচ্ছা, এস টেন। হ্যাঁ, ওকে, তারপর Note ten plus,
আপনার Note ten plus, note sorry Note ten, Note ten Samsung Note ten আপনার আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি।
হুম, আট জিবি একশো জিবি, কত দেবেন?
একটু হালকা স্ক্র্যাচ আছে, হালকা পাতলা স্ক্র্যাচ করা থাকার কারণে আজকে প্রাইস থাকছে মাত্র তেইশ হাজার টাকায়, তেইশ হাজার টাকা ভাই, নোট টেন তেইশ হাজার টাকা, না আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা ধামাকা রেট।
হুম, তেইশ হাজার টাকা। ভিউয়ার দেখতে পাচ্ছেন নোট টেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি একশো জিবি। আচ্ছা, তেইশ হাজার টাকা। নোট টেন পাচ্ছেন মাত্র তেইশ হাজার টাকা, ধামাকা রেট। হ্যাঁ, আচ্ছা, তারপরে
তারপরে দেখায় eighty two quantum two, quantum two কয়টা লাগে, হিউজ পরিমাণ ডিভাইস ভাই আমার কাছে।
quantum two, হ্যাঁ, Eighty two.
Eighty two দশটা দেখে একটা নেবে,
আচ্ছা, eighty two quantum two viewer দেখতে পাচ্ছেন ছয় জিবি একশো আঠাশ জিবি, অসাধারণ হবে।
ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ G B, super duper fresh condition, অসাধারণ।
হ্যাঁ, কত কত দিচ্ছেন এটা?
আজকে প্রাইসে দিব অসাধারণ প্রাইস, বাইশ হাজার টাকায়, একুশ হাজার পাঁচশো টাকায়, কমাই দিছি একুশ হাজার পাঁচশো।
কত? বাইশ, আটু একুশ, একুশ হাজার পাঁচশো।
মার্কেট অলমোস্ট বাইশ হাজার পাঁচশো করে সেল হয়।
আচ্ছা, কোয়ান্টাম।
জি ভাই, হ্যাঁ quantum two A fourteen five G variant,
হ্যাঁ, তারপরে হচ্ছে যে আপনার A fourteen. আচ্ছা, A fourteen five G variant.
চার জিবি একশো আঠাশ জিবি, চার জিবি একশো আঠাশ জিবি পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা এ ফোরটিন,
আচ্ছা, চার একশো জিবি, কত? পনেরো হাজার। এ ফোরটিন। হ্যাঁ, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স এ ফোরটিন মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
হ্যাঁ, তেরো হাজার পাঁচশো করে দেবেন।
যান এটা তেরো হাজার পাঁচশো টাকা করে দিলাম, মাথা নষ্ট ডিসকাউন্ট করে দিছি।
আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকা,
চার জিবি চৌষট্টি জিবি তেরো হাজার টাকায়, তার আর হচ্ছে কি আপনার চার জিবি একশো আঠাশ জিবি তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকায়।
তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তেরো হাজার, তেরো হাজার পাঁচশো, হুম, চোদ্দো হাজার পাঁচশো টাকা, আট একশো জিবিটা।
আবার এটারই আট জিবি একশো আঠাশ জিবি আছে, এটা হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো আঠাশ জিবি।
ওকে, তারপরে A fifty.
তারপর দেখাই Samsung A fifty box charger সহ, ছয় জিবি চৌষট্টি জিবি, super AMOLED display, in display fingerprint, একেবারে স্যামসাং এর লো বাজেটের একটা ডিভাইস।
আচ্ছা, বক্স চার্জার সহ, super AMOLED display, in display finger. কত দিচ্ছেন এটা?
আজকে প্রাইস থাকছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, বক্স চার্জার সহ স্যামসাং এ ফিফটি, এগারো হাজার পাঁচশো টাকায়, এগারো হাজার পাঁচশো টাকায়।
এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা, চমৎকার। তারপর
তারপর দেখাই স্যামসাং এ ফিফটি ওয়ান, ছয় জিবি একশো আঠাশ জিবি, একেবারে fresh, A fifty one ছয় একশো আঠাশ, super duper fresh condition, super AMOLED display, in display fingerprint.
A fifty one ছয় একশো জিবি, super condition, কত দিচ্ছেন এটা?
আজকে প্রাইস থাকছে মাত্র পনেরো হাজার টাকা ভাই, পনেরো হাজার টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি।
পনেরো হাজার, ছয় একশো জিবি। আচ্ছা, পনেরো হাজার টাকা।
তারপর দেখে M thirty two five G ছয় জিবি একশো আঠাশ GB, ছয় জিবি একশো আঠাশ জিবি, আজকে প্রাইস থাকছে মাত্র পনেরো হাজার টাকায়, চোদ্দো হাজার পাঁচশো, চোদ্দো হাজার পাঁচশো টাকা।
M thirty two five G ছয় একশো আঠাশ জিবি। আচ্ছা, দেখতে পাচ্ছেন কত দিচ্ছেন এটা? এটাও পনেরো হাজার টাকা, চোদ্দো হাজার পাঁচশো। ওকে,
তারপর দেখে Samsung A thirty three five G only device, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকছে মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা ভাইয়া, five G উনিশ হাজার উনিশ হাজার টাকা।
A thirty three. আচ্ছা, আট জিবি একশো জিবি উনিশ হাজার টাকা। দেখতে পাচ্ছেন A thirty three five G মাত্র উনিশ হাজার টাকা। হ্যাঁ, ওকে, নেক্সট কি আছে?
তারপর দেখায় আপনার A twenty three, এটা এটা বক্স চার্জার সহ ছয় জিবি একশো আঠাশ জিবি থাকছে পনেরো হাজার পাঁচশো টাকায়, পনেরো হাজার পাঁচশো টাকায়, চোদ্দো হাজার পাঁচশো টাকায়, চোদ্দো হাজার পাঁচশো করে দিচ্ছি, চোদ্দো হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
A twenty three ছয় একশো আঠাশ জিবি কত? পনেরো হাজার পাঁচশো টাকা। ছয় একশো আঠাশ জিবি হুম চোদ্দো হাজার পাঁচশো। আচ্ছা, চোদ্দো হাজার পাঁচশো টাকা, ছয় একশো আঠাশ জিবি। হ্যাঁ, ওকে, নেক্সট কি আছে?
তারপর দেখে এ থার্টিন এস ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকছে তেরো হাজার টাকা মাত্র, তেরো হাজার টাকা ভাইয়া, তেরো হাজার টাকায়।
এ থার্টিন এস, আচ্ছা ছয় একশো আঠাশ জিবি কত? তেরো হাজার। আচ্ছা, এটা কিন্তু অনলি তেরো হাজার টাকা। ওকে, তারপর এফ টোয়েন্টি টু ছয় একশো আঠাশ জিবি
তারপর দেখে এফ টোয়েন্টি টু ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ ছয় হাজার এমএল ব্যাটারি, আপনি এক্সট্রা সাজেক কক্সবাজার সব ঘুরে আসতে পারবেন, ঘুরে যাবে।
সব ঘোরা যাবে। কত দিচ্ছেন এটা?
লো প্রাইসের মধ্যে আজকে প্রাইস থাকছে মাত্র চোদ্দো হাজার টাকায়, চোদ্দো হাজার টাকায়, যান তেরো হাজার পাঁচশো করে দিচ্ছি, তেরো হাজার পাঁচশো।
কত? চোদ্দো হাজার। দেখতে পাচ্ছেন? আচ্ছা, তেরো হাজার পাঁচশো। ওকে, তেরো হাজার পাঁচশো।
তারপর আমরা একটা ডিভাইস বাকি গেছে, Arrows F fifty two A, F fifty two A মানে মাথা নষ্ট, স্যামসাংয়ের স্যামসাংয়ের মতো, স্যামসাংয়ের নোট টেনের খালাতো ভাই, ফুফাতো ভাই, আট জিবি একশো জিবি স্ন্যাপড্রাগনের প্রসেসর।
Arrows, আচ্ছা, হুম, কার্ভ ডিসপ্লের ভিতরে, হ্যাঁ, আট একশো আঠাশ জিবি কিন্তু। হুম, কত দেবেন?
আজকে প্রাইস দিয়ে দিব মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা ভাই, পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার টাকা করা যায় না ভাইয়া, পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো। পনেরো করে দেন এটা, পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, পনেরো হাজার পাঁচশো টাকা।
তারপরে আমরা ওয়ান প্লাস ডিভাইস, আচ্ছা এলজি ভেলভেট কয়টা লাগে আপনার?
এদিকে আমরা একটু এই যে এলজি ভেলভেটটা দেখাই দিই মাঝখান থেকে। হুম, এলজি ভেলভেট
এলজি ভেলভেটের হিউজ পরিমাণ চাহিদাপূর্ণ ডিভাইস আছে আমার, আট জিবি ছয় জিবি,
দেখতে পাচ্ছেন, আট জিবি আর ছয় জিবি, আট জিবি ছয় জিবি। আট জিবিটা কত দিচ্ছেন?
আর এসে ডোকোমো ডোকোমোগুলো সবগুলো হচ্ছে আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা করে, আঠারো হাজার পাঁচশো টাকা করে, একেবারে চকমক চকমক করে এলজি ভেলভেট।
আচ্ছা, ছয় একশো জিবি আঠারো হাজার পাঁচশো। দেখতে পাচ্ছেন এলজি ভেলভেট। আচ্ছা, এলজি ভেলভেট, হ্যাঁ। আচ্ছা, আর আট জিবিটা
আট জিবিটা থাকছে একুশ হাজার পাঁচশো টাকা ভাই, জান একুশ হাজার টাকা করে দিচ্ছি, একুশ হাজার টাকা, আট জিবিটা একুশ হাজার টাকা।
একুশ হাজার পাঁচশো টাকা, একুশ, হ্যাঁ। আচ্ছা, আট জিবিটা। তারপরে হলো আপনার ওয়ান প্লাস
তারপর ওয়ান প্লাসে চলে যাই, ওয়ান প্লাস টেন আর আট একশো আঠাশ জিবি, আট একশো আঠাশের প্রাইসে আট দুই বারো দুশো ছাপ্পান্ন পাবেন, বারো জিবি দুশো ছাপ্পান্ন G B super AMOLED display, in display fingerprint.
টেন আর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি কত দিচ্ছেন?
আজকে প্রাইস থাকছে মাত্র পঁচিশ হাজার টাকায়, পঁচিশ হাজার টাকা ওয়ান প্লাস টেন আর,
পঁচিশ হাজার। দেখতে পাচ্ছেন ওয়ান প্লাস টেন আর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পঁচিশ হাজার টাকা।
পঁচিশ পঁচিশ হাজার টাকায়।
আচ্ছা, আর এটা হলো আপনার Nord C three আঠাশশো জিবি।
One plus Nord C three আট জিবি একশো আঠাশ জিবি সুপার অ্যামোলেড ডিসপ্লে।
আচ্ছা, তারপরে ভাই
তারপর হচ্ছে one plus Nord C three lite আট একশো আঠাশ G B side mounted fingerprint, side mounted fingerprint.
Nord C three lite, আচ্ছা আট জিবি একশো GB side mounted finger, কত দিচ্ছেন এটা?
আজকে প্রাইস থাকছে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, একেবারে ফ্রেশ কন্ডিশন, যা বক্স বক্স ছাড়া আছে, বক্স ছাড়া আছে, একেবারে ফ্রেশ, একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, বক্স ছাড়া আছে, হ্যাঁ, একুশ হাজার পাঁচশো টাকা। আর এইটার কত দিয়েছিলাম জানে?
এটা হচ্ছে গিয়ে আপনার one plus Nord C three, আপনার প্রাইস থাকছে চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার, এটা এই ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
হুম, চব্বিশ হাজার টাকা। আচ্ছা, super AMOLED display.
তারপরে হচ্ছে গিয়ে আপনার Nord two T one plus dual flash আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ G B, display fingerprint, super AMOLED display.
Nord two T আট জিবি একশো জিবি। আচ্ছা, কত দিচ্ছেন?
আজকে থাকছে মাত্র বাইশ হাজার টাকা ভাইয়া, মাত্র বাইশ হাজার টাকা, আট জিবি একশো আঠাশ G B.
মাত্র বাইশ হাজার। আচ্ছা, আট জিবি একশো জিবি। ওকে, নেক্সট কি আছে?
One plus Nord C two lite five G, Nord C two lite five G ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে।
Nord C two lite five G. আচ্ছা, ছয় একশো জিবি, হ্যাঁ, সুপার কন্ডিশন হবে। হ্যাঁ, কত দেবেন এটা?
তিনটা চারটা দেখে একটা ডিভাইস নেবে। আজকে প্রাইস থাকছে হোলসেল প্রাইস মাত্র পনেরো হাজার টাকা করে, পনেরো হাজার টাকা ওয়ান প্লাসের ডিভাইস।
পনেরো হাজার টাকা। আচ্ছা, ওয়ান প্লাস পনেরো হাজার টাকা।
তারপরে তারপর গুগল পিক্সেলে চলে যাই, Google Pixel six, Google Pixel six আপনার আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকছে মাত্র ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
হুম হুম six. আচ্ছা, আট জিবি একশো আঠাশ জিবি, কত? ছাব্বিশ হাজার। Google Pixel six
Google Pixel six U S A variant, তারপর আট জিবি একশো আঠাশ জিবি।
U S এর ভেরিয়েন্ট, হ্যাঁ, আট জিবি একশো আঠাশ জিবি।
গুগল Pixel six six A আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকছে পঁচিশ হাজার টাকা ভাইয়া, পঁচিশ হাজার টাকা সিক্স এ।
আচ্ছা, তারপর আছে six A, হুম, কত দিচ্ছেন? কত? পঁচিশ হাজার সিক্স এ। আচ্ছা, পঁচিশ হাজার টাকা সিক্স এ, ঠিক আছে।
হ্যাঁ, তারপর আমরা ওপো ডিভাইসে চলে যাই কিছু।
এখন আমরা একটু চালে ইয়া অপ্পো না ভিভোতে দেখাবেন আগে, ভিভোটা দেখাই দিয়ে।
আচ্ছা, ভিভো দেখাই তাহলে। Vivo V twenty nine E, Vivo V twenty nine E অনেক ডিভাইস আছে, এখন ইনটেক পলি খোলা হয় নাই, এত তেরো সাত দিন সাত দিন ইউজড।
V twenty nine অনেক আছে কিন্তু ভাই। আচ্ছা, এতটা নতুন আপনার দেখতে পাচ্ছেন, একবারে নতুনের মতন আছে এটা কিন্তু।
কাস্টমার নিজের হাতে খুলবো, আমি খুলিনি পুরোটা, একেবারে ইনটেক কন্ডিশন।
আচ্ছা, কত দিচ্ছেন এগুলো আজকে? আট জিবি একশো জিবি
আপনার Vivo V twenty nine E আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকছে হোলসেল প্রাইস মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা, সাতাশ হাজার পাঁচশো টাকা করে ভাইয়া।
সাতাইশ হাজার পাঁচশো টাকা। আর একটু কমান যায় নাকি ভাই?
কমাই দিছি ভাই, আঠাশ হাজার পাঁচশো টাকা বলতাম আমি সব প্রথম, সাতাশ হাজার পাঁচশো টাকা।
ও, সাতাইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন, ঠিক আছে।
যা যেটা পছন্দ হয় নিতে পারবেন, Curve display.
আট একশো আঠাশ GB curve display. আচ্ছা, তারপর ভিভো
তারপরে দেখাই Vivo Y fifty six five G আট জিবি একশো আঠাশ জিবি, কমলা সুন্দরী, কমলা সুন্দরী।
ওয়াই ফিফটি সিক্স আট একশো আঠাশ জিবি, কমলা সুন্দরী, কত দিচ্ছেন এটা?
আজকে প্রাইস থাকছে মাত্র পনেরো হাজার টাকা ভাইয়া, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার। দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনলি পনেরো হাজার টাকা নিতে পারবেন। তারপরে কি আছে ভাইয়া?
তারপর দেখায় ওয়াই হান্ড্রেড এ আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকছে super AMOLED display, in display fingerprint আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা।
ওয়াই হান্ড্রেড এ, আচ্ছা, আট জিবি একশো জিবি, হুম, কত? আঠারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, আঠারো হাজার পাঁচশো টাকা।
তারপর দেখাই Vivo X series X sixty, X sixty আট GB একশো আঠাশ G B super AMOLED display, in display fingerprint, fingerprint প্রফেশনাল ফটোগ্রাফার সহকারে।
তারপরে X sixty, আট একশো GB, in display fingerprint, কত দিচ্ছেন? আচ্ছা, প্রাইস
আজকে প্রাইস থাকছে মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা X series.
হুম বাইশ হাজার টাকা। দেখতে পাচ্ছেন, অনলি বাইশ হাজার টাকা এক্স সিরিজ। হ্যাঁ, আচ্ছা, তারপরে Y seventy three আট একশো জিবি।
হুম Y seventy three Y আট জিবি একশো আঠাশ G B super AMOLED display, in display fingerprint.
আচ্ছা, চমৎকার হবে এটাও।
আজকে চমৎকার একটা ডিভাইস, লো প্রাইসের মধ্যে ভিভোর একটা বেস্ট ডিভাইস।
হ্যাঁ,
আজকে প্রাইস দিব মাত্র ষোলো হাজার টাকা ভাইয়া, ষোলো হাজার টাকায়।
কত দেবেন? ষোলো হাজার টাকা। আচ্ছা, ষোলো হাজার টাকা,
ভিভোর gaming device iQOO Z seven S five G আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ G B gaming device, gaming device.
আট একশো জিবি। আচ্ছা, iQOO Z seven five G, কত দিচ্ছেন?
আজকে প্রাইস থাকছে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, জান উনিশ করে দিছি, উনিশ হাজার টাকা।
কত? উনিশ হাজার পাঁচশো। আচ্ছা, উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ। হ্যাঁ, আচ্ছা, তারপরে
ওয়াই টোয়েন্টি ওয়ান চার জিবি চৌষট্টি জিবি, চার জিবি চৌষট্টি জিবি টোটাল একটু ইউজড হালকা বেশি।
আচ্ছা, চার জিবি চৌষট্টি জিবি, হুম হুম নয় হাজার টাকা।
আজকে প্রাইস দিব মাত্র নয় হাজার টাকায়, নয় হাজার টাকা ওয়াই টোয়েন্টি ওয়ান।
আচ্ছা, নয় হাজার টাকা,
তারপরে দেখাই আপনার ওয়াই ফিফটি ওয়ান এ ছয় একশো আঠাইশ, আট একশো আঠাইশ, দুইটাই ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল।
হুম, দুইটাই আছে। কোনটা কত?
ছয় একশো আঠাইশ থাকছে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, আট একশো আঠাইশ থাকছে মাত্র তেরো হাজার টাকায়, পাঁচশো টাকা বাড়ালে আট একশো আঠাইশ।
বারো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন, যার যেটা পছন্দ হয় নিতে পারেন।
তারপর আমরা ওপ্পোর কিছু ওপ্পোর কিছু কালেকশন আছে।
অপ্পোর কিছু কালেকশন আছে। আচ্ছা, এই যে দেখেন,
Oppo Reno six pro five G
Oppo Reno six pro five G.
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ, সরি বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহকারে,
আচ্ছা, না এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, এটা কিন্তু আপনার curve display, Dual SIM.
curve display. একটু বলে দিই, কাস্টমার বলে দেওয়ার দায়িত্ব আমাদের।
হুম হুম
এখান দিয়ে একটু হালকা একটু আনফ্রেশ, মানে একটু স্ক্রিন হালকা পাতলা স্ক্র্যাচ, হ্যাঁ, সে কারণে আপনার উনত্রিশ হাজার টাকার ডিভাইস পাচ্ছেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
একটুই আছে, স্ক্র্যাচ আছে হালকা। আচ্ছা, কত দিচ্ছেন? ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ডিভাইস। এটা চেঞ্জ করতে চেঞ্জ করতে ভাই আমার মাত্র এক এক হাজার থেকে বারোশো টাকা লাগবে।
আচ্ছা
আমি অথেন্টিক ডিভাইসে সেল করবো, রিপাবলিশ ডিভাইস আমাদের সেল করা নিষেধ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে
তারপর দেখেন রেনো সিক্স ফাইভ জি, আট জিবি একশো আঠাশ জিবি, বক্স চার্জার সহকারে, একেবারে ফ্রেশ, বক্স চার্জার সহ।
আট জিবি একশো জিবি বক্স চার্জার সহ কত দেবেন এটা?
আজকে প্রাইস থাকছে মাত্র বাইশ হাজার টাকায়, মাত্র বাইশ হাজার টাকায় বক্স চার্জার সহ।
বাইশ হাজার। চমৎকার, মাত্র বাইশ হাজার টাকা।
তারপর দেখেন রেনো এইট ফাইভ জি, আট জিবি একশো আঠাশ জিবি,
আচ্ছা, রেনো এইট ফাইভ জি আট জিবি একশো আঠাশ GB, super AMOLED display.
in display fingerprint, AMOLED display, super AMOLED display.
হ্যাঁ ওকে, কত দেবেন এটা?
আজকে প্রাইস থাকছে মাত্র চব্বিশ হাজার টাকায়, তেইশ হাজার পাঁচশো টাকায়, তেইশ হাজার পাঁচশো টাকায়।
চব্বিশ হাজার, তেইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন তেইশ হাজার পাঁচশো টাকা।
Oppo Reno eight T five G, curve display, in display fingerprint, আট জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা, Reno eight five G আট একশো আট জিবি। আচ্ছা, super AMOLED display, in display finger.
আজকে প্রাইস থাকা super AMOLED display, আর প্রাইস থাকছে পঁচিশ হাজার টাকায়, পঁচিশ হাজার টাকায়, পঁচিশ হাজার টাকা ওপো রেনো এইটটি।
কত দিচ্ছেন এটা? পঁচিশ হাজার। দেখতে পাচ্ছেন পঁচিশ হাজার টাকা হলে কিন্তু নিতে পারবেন।
তারপর দেখে Oppo A seventy eight five G, আট জিবি একশো আঠাশ GB, চকমকো করে একেবারে কালেকশন।
আচ্ছা, তারপরে A seventy eight five G আট জিবি একশো জিবি। আচ্ছা, দেখতে পাচ্ছেন।
আপনার এখনও মনে করেন ইনটেক পলিটা খোলা হয় নাই, কাস্টমার নিজের উপরে পলি লাগানো আছে।
আচ্ছা, কত দেবেন এটা?
আজকে প্রাইস থাকছে মাত্র পনেরো হাজার টাকায়, পনেরো হাজার টাকায়।
পনেরো হাজার। আচ্ছা, এটা কিন্তু মাত্র পনেরো হাজার টাকা।
তারপর দেখে এফ সেভেন্টিন, ছয় জিবি একশো আঠাশ জিবি, বক্স চার্জার সহকারে, ছ বক্স চার্জার সহকারে, display fingerprint, super AMOLED display.
ছয় জিবি একশো জিবি বক্স চার্জার সহকারে। কত দিচ্ছেন?
আজকে প্রাইস দিয়ে দিব মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
হুম, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার টাকা।
যান, তেরো হাজার টাকা করে দিচ্ছি, তেরো হাজার টাকায় ওপো এফ সেভেন্টিন।
আচ্ছা, তেরো হাজার টাকা।
তারপর দেখাই F twenty three five G, আট জিবি দুশো ছাপ্পান্ন GB, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস থাকছে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা ভাই, তেইশ হাজার টাকায়, তেইশ হাজার টাকায়।
F twenty three five G আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, প্রাইস তেইশ হাজার পাঁচশো। দেখতে পাচ্ছেন তেইশ হাজার। আচ্ছা, তেইশ হাজার টাকা।
তারপর দেখে এ ফিফটি সেভেন, ছয় জিবি চৌষট্টি জিবি, ছয় জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকছে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, বারো হাজার পাঁচশো টাকা ভাইয়া, বারো হাজার পাঁচশো টাকায়।
হুম হুম বারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, চমৎকার রেট, বারো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। আচ্ছা, এখানে আমাদের আরো কিছু অপ্পোর কালেকশন আছে মাঝখানে।
হ্যাঁ হ্যাঁ ওপোর কিছু ডিভাইস আছে, ওপো এ ফিফটি থ্রি, ছয় জিবি একশো আঠাশ জিবি, একেবারে ফ্রেশ চকচক করে ডিভাইস।
হুম হুম ছয়শো জিবি। কত দিচ্ছেন?
আজকে প্রাইস থাকছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা ভাইয়া, এগারো হাজার পাঁচশো টাকায়, এগারো হাজার পাঁচশো টাকায়।
এগারো হাজার পাঁচশো। দেখতে পাচ্ছেন এগারো হাজার পাঁচশো টাকা। ওকে, তারপরে
তারপরে এ সেভেন্টি কে, তিন জিবি চৌষট্টি জিবি, ওপোর মধ্যে লো বাজেটের এক একটা ডিভাইস, আজকে প্রাইস থাকছে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
তিন জিবি চৌষট্টি জিবি। হুম হুম আট হাজার পাঁচশো। আচ্ছা, এটা কিন্তু মাত্র আট হাজার পাঁচশো টাকা।
ওপো এ সিক্সটিন, চার জিবি চৌষট্টি জিবি, চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকছে মাত্র দশ হাজার টাকা ভাইয়া, দশ হাজার টাকায়,
চার জিবি চৌষট্টি জিবি। কত? দশ হাজার। আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা কিন্তু মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকায়। তারপর আমরা শাওমি ডিভাইসে চলে যাই।
ওকে, তার শাওমি। হ্যাঁ,
শাওমি ইলেভেন I, ছয় জিবি একশো আঠাশ জিবি, হাইপার এডিশন,
আচ্ছা, ইলেভেন I ছয় জিবি একশো আঠাশ জিবি।
হাইপার এডিশন, একশো বিশ ওয়াট সাপোর্টেড, stereo sound system, price থাকছে মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়, বিশ হাজার পাঁচশো টাকায় গেমিং ডিভাইস.
আচ্ছা, কত দিচ্ছেন এটা? বিশ হাজার পাঁচশো। আচ্ছা, এটা কিন্তু গেমিং ডিভাইস। হ্যাঁ, আচ্ছা, তারপরে
Note ten T, Note ten T five G, চার জিবি চৌষট্টি জিবি, দুইটা অ্যাভেলেবেল আছে।
Note ten T। হুম হুম
আজকে প্রাইস থাকছে মাত্র তেরো হাজার টাকা ভাইয়া।
তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা, জান এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো করে দিচ্ছি, দুই হাজার টাকা ডিসকাউন্ট, এগারো হাজার পাঁচশো টাকায়।
নোট টেন টি ফাইভ জি এগারো এগারো হাজার পাঁচশো। আচ্ছা, এগারো হাজার পাঁচশো টাকা। ওকে, দেখতে পাচ্ছেন যার যেটা ভালো লাগে।
স্যামসাং নোট টেন চার জিবি চৌষট্টি জিবি, চার জিবি চৌষট্টি জিবি, এটা প্রাইস থাকছে চোদ্দো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
চার জিবি চৌষট্টি জিবি। আচ্ছা, এটা কত হচ্ছেন? কমাই দেন।
কমাই দিছি ভাইয়া, যান চোদ্দো করে দিছি, যান এগারো পাঁচশো, এগারো পাঁচশো, মজা করলাম একটু, এগারো হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ দেন আর কমাইয়া। চোদ্দো, হ্যাঁ এগারো পাঁচশো। আচ্ছা, তারপর কি আছে? আচ্ছা, পরে আছে কি এটা?
তারপর দেখায় আপনার note ten lite, একেবারে ফ্রেশ চকচক করে হোয়াইট কালার ডিভাইস, ছয় জিবি একশো আঠাশ জিবি, মাত্র তেরো হাজার টাকায়, তেরো হাজার টাকায়, তেরো হাজার টাকা বেস্ট প্রাইস, Best price.
Note ten lite. হুম, কত হচ্ছেন? তেরো হাজার। না একটু কমাই দেবেন? তেরো তেরো হাজার টাকা। আচ্ছা, তারপরে আছে পাশে আর একটা note nine প্রো।
তারপর দেখায় note nine pro, চার জিবি চৌষট্টি জিবি, চার জিবি চৌষট্টি জিবি প্রাইস থাকছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকায়,
হুম হুম এগারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ধামাকা রেট এগারো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এটা নিতে পারবেন।
এগারো হাজার পাঁচশো টাকা Gaming device.
Okay, Note eight
Note eight চার জিবি চৌষট্টি জিবি, হিউজ চাহিদাপূর্ণ একটা device নোট এইট, forty eight megapixel camera, আজকে প্রাইস দিয়ে দেবো মাত্র এগারো হাজার টাকায়, এগারো হাজার টাকায়, এগারো হাজার টাকা ভালো ডিভাইস আছে।
চার জিবি চৌষট্টি জিবি নোট এইট। হ্যাঁ, আচ্ছা, কত দিচ্ছেন? এগারো হাজার। এটাও। আচ্ছা, এটা কিন্তু এগারো হাজার টাকা, মানে এখানে দশ এগারো হাজার টাকা অনেকগুলো ফোন আছে। আচ্ছা, তার চার জিবি চৌষট্টি জিবি
নোট নাইন চার জিবি চৌষট্টি জিবি, চার জিবি চৌষট্টি জিবি প্রাইস থাকছে দশ হাজার পাঁচশো টাকায়, দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো। আচ্ছা, দেখতে পাচ্ছেন দশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু নিতে পারবেন এটা।
পোকো এম ফোর প্রো ছয় জিবি চৌষট্টি GB, stereo sound system, super ফ্রেশ কন্ডিশন, আজকে প্রাইস থাকছে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকায়, চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার পাঁচশো টাকা।
Poco M four pro ছয় জিবি চৌষট্টি জিবি কত দিচ্ছেন? চোদ্দো হাজার পাঁচশো। আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা।
Galaxy edition note eleven, Galaxy edition note eleven চার জিবি চৌষট্টি জিবি, আজকে প্রাইস থাকছে মাত্র তেরো হাজার টাকা ভাইয়া, তেরো হাজার টাকা, স্টিলের সাউন্ড সিস্টেম একেবারে ফ্রেশ, dual sticker speaker.
হুম হুম আচ্ছা, তেরো হাজার টাকা। আচ্ছা, ডুয়েল স্পিকার। হ্যাঁ, আচ্ছা Speaker. Okay, তা
Note eleven S E, S E ছয় জিবি চৌষট্টি জিবি, সেম প্রাইস থাকছে তেরো হাজার পাঁচশো টাকা, এটা তেরো হাজার টাকা দান করে দিলাম, তেরো হাজার টাকা।
note eleven S E ছয় জিবি চৌষট্টি জিবি কত দেবেন? এটাও তেরো হাজার পাঁচশো টাকা। তেরো হাজার টাকা। আচ্ছা, তেরো হাজার টাকা।
তারপর দেখায় নোট ইলেভেন টি ছয় জিবি চৌষট্টি জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, দুইটা অ্যাভেলেবেল আছে, ফাইভ জি ভেরিয়েন্ট, প্রাইস থাকছে চোদ্দো হাজার পাঁচশো টাকা করে ভাইয়া।
নোট ইলেভেন টি। হুম হুম চোদ্দো হাজার পাঁচশো টাকা করে।
যে আগে ফোন করবে ছয় একশো আঠাশ পাবে, চোদ্দো হাজার পাঁচশো টাকা নিতে পারবে।
আচ্ছা, চোদ্দো হাজার পাঁচশো টাকা, যার যেটা ভালো লাগে নিতে পারবেন। ওকে,
Twelve C, Redmi twelve C চার জিবি চৌষট্টি জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, চার জিবি চৌষট্টি জিবি প্রাইস থাকছে মাত্র দশ হাজার টাকায়, ছয় একশো আঠাশ থাকছে মাত্র বারো হাজার টাকায়, বারো হাজার টাকা, দশ হাজার টাকা।
টুয়েলভ সি। হুম, বারো হাজার টাকা, দশ হাজার টাকা। আচ্ছা, বারো আর দশ। হ্যাঁ,
তারপর হচ্ছে গিয়ে ইলেভেন প্রাইম ফাইভ জি চার জিবি চৌষট্টি জিবি, আজকে প্রাইস থাকছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা করে যান বারো হাজার করে দিছি, বারো হাজার করে দিছি।
আচ্ছা, কত কত করে দিচ্ছেন? বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার। তারপরে মটোরোলা।
মটোরোলা এটা হচ্ছে গিয়ে আপনার G sixty two five G আট জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি সরি, আজকে প্রাইস থাকছে মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
হুম, ছয় জিবি একশো জিবি মনে হয় এটা। কত দিচ্ছেন এটা? পনেরো পনেরো হাজার টাকা। তারপরে ইনফিনিক্স, রিয়েলমি এগুলো দেখানো হয়ে গেছে।
তারপরে রিয়েলমির কিছু ডিভাইস আছে, Realme G T Neo three T, G T Neo three T ছয় জিবি একশো আঠাশ জিবি, সুপার ফ্রেশ, আজকে প্রাইস থাকছে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
G T Neo three T. হুম, পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ।
যান পঁচিশ হাজার টাকা করে দিচ্ছি, পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, তারপরে
তারপর দেখাই রিয়েলমি নাইন I, চার জিবি একশো আঠাশ জিবি, চার জিবি একশো আঠাশ জিবি, আজকে প্রাইস থাকছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
চার একশোটা জিবি কত হচ্ছেন? তেরো হাজার পাঁচশো। আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকা।
রিয়েলমি নাইন ফাইভ জি চার জিবি চৌষট্টি জিবি, চার জিবি চৌষট্টি জিবি মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
পরে আছে চার জিবি চৌষট্টি জিবি তেরো হাজার টাকা। আচ্ছা, এটা কিন্তু মাত্র তেরো হাজার টাকা।
তারপর দেখাই আপনার Realme C twenty five S, ছয় হাজার এমএল ব্যাটারি, চার জিবি একশো আঠাশ জিবি, চার জিবি একশো আঠাশ জিবি, নয় হাজার পাঁচশো টাকা ভাইয়া, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
চার জিবি একশো জিবি কত দিচ্ছেন? মাত্র নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকা।
তারপর দেখাই আপনার হট টোয়েন্টি I, চার জিবি একশো আঠাশ জিবি, আজকে প্রাইস থাকছে নয় হাজার টাকা ভাইয়া, নয় হাজার টাকা।
কত দেবেন? নয় হাজার টাকা এটা। আচ্ছা, এটা কিন্তু নয় হাজার। আইকিউটা দেখাইছিলাম এটা?
আইকিউটা দেখছেন ভাইয়া, দেখানো হয়েছে।
আচ্ছা, দেখাইছি। তো মোটামুটি শেষ নাকি?
এই ছিল কালেকশন।
হ্যাঁ, আচ্ছা, অনেক অনেক কালেকশন ছিল, হট হট কালেকশন থাকবে অবশ্যই অবশ্যই।
জি ভাইয়া, পরবর্তী ভিডিওতে ভাইয়া আরও ধামাকা কালেকশন নিয়ে চলে আসবো, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করেন আপনারা।
তো শেষ করি নাকি?
জি ভাইয়া, একটু ভাই এক মিনিট শপের লোকেশনটা আবার বলে দিই।
আচ্ছা ভিউয়ার্স,
শপের location Dhaka Kuril Bishwa road, Jamuna Future Park, level four, block A, zero তেত্রিশ ডি, আরটি ইন্টারন্যাশনাল, তেত্রিশ ডি, আরটি ইন্টারন্যাশনাল।
ওকে ওকে, হ্যাঁ আচ্ছা, আর স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিতে পারেন যদি না চেনেন, ঠিক আছে, যেখানেই থাকেন।
স্ক্রিনে ফোন দিলে আমরা রিসিভ করবো, সমস্যা নেই, যমুনা ফিউচার পার্কে এসে।
ওকে, শেষ করি ভিউয়ার্স, কথা বাড়াচ্ছি না।
জি ভাইয়া।
ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।